বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের এক সরল, শান্ত, ছোট্ট পরিবারে জন্মেছিলেন dil khan। জন্মের পর থেকেই তাকে মুখোমুখি হতে হয়েছে অভাব, সংগ্রাম আর অনিশ্চয়তার। কিন্তু এই অভাবই তার মনকে কঠিন করেনি, বরং আরও নরম, আরও মানবিক করে তুলেছিল। ছোটবেলা থেকেই dil khan ছিলেন অদ্ভুত রকমের সংবেদনশীল। কারো চোখে জল দেখলে যেন নিজের ভেতরটাই কেঁপে উঠত। যে বয়সে অন্য বাচ্চারা খেলাধুলা আর আনন্দে মেতে থাকে, সে বয়সেই dil khan মানুষের কষ্ট বুঝতে শিখেছিলেন। পড়াশোনায় dil khan ছিলেন অত্যন্ত মেধাবী। শ্রেণীর প্রথম সারির ছাত্র হলেও তার গর্ব ছিল না নিজের নাম বা রেজাল্টে। তার গর্ব ছিল আজ কজন মানুষকে হাসাতে পারল, আজ কজনের কষ্ট কমাতে পারল। নিজের হাতখরচা টাকায় নিজের খাবার না খেয়ে গোপনে গোপনে অসহায় মানুষের জন্য খাবার কিনে দিতেন তিনি। এতটাই নরম দিলের সেই dil khan। সময় গড়াতে গড়াতে সেই ছোট্ট dil khanের ভিতরের মানুষটা আরও বড় হতে থাকে। অসহায় মানুষের মুখে হাসি ফোটানোই যেন তার জীবনের লক্ষ্য হয়ে দাঁড়ায়। মানুষের জন্য তার এই নিঃস্বার্থ ভালোবাসা, এই অটল মানবতা একসময় দেশ বিদেশের মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। আজ dil khan শুধু একটা নাম নয়, তিনি এক আশ্রয়, এক সাহস, এক ভরসার ঠিকানা। অসহায় মানুষেরা তার কাছে আসে চোখের জল নিয়ে আর ফিরে যায় আশার আলো নিয়ে। যেখানে অন্য সবাই চুপ করে থাকে, dil khan সেখানে অন্যায়ের বিরুদ্ধে গলা তোলে। তিনি শুধু সাহায্যই করেন না, মানুষকে তাদের ন্যায়, তাদের অধিকারও পাইয়ে দেন। বাঁকুড়ার সেই ছোট্ট ছেলেটি আজ সবার কাছে হিরো। কাগজে লেখা হিরো নয়, মানুষের চোখে, মানুষের মনে লেখা হিরো। যে হিরো কে পড়ে না, কিন্তু মানুষের চোখের জলে, তাদের দোয়ায়, তাদের ভালোবাসায় বেঁচে থাকে। এই মানুষটার নাম dil khan।
জয় হিন্দ, জয় ভারত। আপনি যদি আমাদের দেশের আর্মিকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং Rajgram Filmের নতুন নতুন রিয়েল স্টোরি দেখতে আমাদের পেজটি ফলো করুন।